যদি আমরা জান্নাতে যেতে চাই তাহলে আমাদেরকে জান এবং মাল কুরবান করে এই ময়দানে জিহাদ করতে হবে। সেই জিহাদের জন্য সব ধরনের প্রস্তুতি নিতে কারা রাজি আছেন হাত তুলেন, আমি দেখতে চাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়রা লাআল্লাকুম তুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। পরম করুণাময় দয়ালু মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। এরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, যারা মানুষের মধ্যে ঈমান এনেছেন তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন,
চলার জীবনে প্রথমবারের মতো সকল ঘরানার রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে বসে তারা হাত তুলে অঙ্গীকার করেছেন দেশ এবং জনগণের স্বার্থ রক্ষায়।
তোমরা রুকু করো এবং সিজদা করো, আর তোমাদের মালিক তোমাদের রবের দাসত্ব করো, আনুগত্য করো, ইবাদত করো এবং তোমরা ভালো কাজ করো, তাহলেই তোমরা এই জমিনে সফলতা লাভ করতে পারবে। আমার বন্ধুগণ, আমি কালামুল্লাহ শরীফ থেকে সূরা হজের সাতাত্তর নম্বর আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং তার অনুবাদ করেছি। এই সূরা হজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের পরে নাজিল হয়েছে এবং বিশেষ করে যে আয়াতটা আমি পেশ করেছি, এই আয়াতে যারা মানুষের মধ্যে ঈমান এনেছেন তাদেরকে সামনে রেখে কয়েকটি বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন, যে বিষয়গুলো এই জমিনে যদি ইমানদাররা মানতে পারে, এই বিষয়গুলো যদি অনুসরণ করে, এই বিষয়গুলো যদি বাস্তবায়িত করে, তাহলে এই দুনিয়ার জীবনে একটি কল্যাণময় এবং শান্তির জীবন তারা লাভ করতে পারবে এবং আখিরাতের জীবনেও তারা সবচেয়ে বড় সফলতা লাভ করতে পারবে। সেটা হলো পুলসিরাত পার হয়ে জান্নাতে গিয়ে পৌঁছতে পারবে।
আসুন, আল্লাহ এই মুমিনদেরকে উদ্দেশ্য করে কি জিনিসটা বলেছেন, যেটা মানলে পরে দুনিয়ার শান্তি আমরা লাভ করতে পারবো, যেটা মানলে পরে আখেরাতের মুক্তি আমরা লাভ করতে পারবো। প্রথমে বলছেন যে যারা মানুষের মধ্যে ঈমান এনেছে, ঈমান মানে হলো আমরা মনে করি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এইটা পড়লেই আমাদের ঈমান আনা হয়ে গেল, এইটা পড়লেই আমরা জান্নাতে চলে যাব। কথাটা এমন নয়, আমরা মুসলমান হয়ে গেলাম। সুতরাং মুসলমান হতে হলে এবং মুসলমান হিসাবে বসে থাকতে হলে শুধু আদম সুবর্ণের মুসলমান হলে হবে না, প্রকৃত মুমিন হতে হবে। সেই প্রকৃত মুমিনদের জন্য যে জিনিসটির প্রয়োজন, প্রথম প্রয়োজন ঈমান আনার পরেই, সেটা হলো নামাজ। তাই এই মুমিনদেরকে সর্বপ্রথম যে নির্দেশ দিচ্ছেন যে তারা ঈমান এনেছো, তোমরা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছ, আল্লাহ রসুলের উপরে তোমরা যারা বিশ্বাস স্থাপন করেছ, তোমাদের প্রথম দায়িত্ব হচ্ছে এই জমিনে যে তোমরা নামাজ আদায় করবে। তাই এখানে ইঙ্গিত দেওয়া হচ্ছে যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুরকাউ ওয়াসজুদু, যে ঈমানদার যারা, মুমিন যারা, যারা তোমরা ঈমান এনেছো, তোমাদের প্রথম কাজ হচ্ছে তোমরা রুকু করবে, সেজদা করবে, তার মানে হচ্ছে তোমরা নামাজ আদায় করবে। আমার বন্ধুগণ, নামাজ হচ্ছে এমন একটা জিনিস, এই নামাজ দুনিয়ার জীবনে আল্লাহ বলছেন ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ একজন মুমিনকে এই জমিনে খারাপ কাজ থেকে বিরত রাখে, গর্হিত কাজ থেকে বিরত রাখে। একটা সাচ্চা মুমিন বনার জন্য যা প্রয়োজন সেই শিক্ষা এই নামাজ থেকে সে গ্রহণ করতে পারে। এই নামাজ এত গুরুত্বপূর্ণ যে মৃত্যুর পরে যে বিচার শুরু হবে, সেই বিচারের সর্বপ্রথম যে হিসাবটা নেওয়া হবে সেই হিসাবটা হচ্ছে নামাজের হিসাব। সুতরাং নামাজে যারা হিসাব দিতে পারবে তাদের পক্ষে বাকি সব হিসাবটা সহজ হয়ে যাবে। তাই যারা ঈমান এনেছেন, যারা মুমিন হয়েছেন এবং বিশেষ করে যারা জামাতে ইসলামীর কর্মী হয়েছেন এবং জামাতে ইসলামীকে ভালোবাসেন, তাই জামাত প্রথমে যে জিনিসটা চায়, একজন সত্যিকার মুমিন হিসাবে আমি প্রস্তুত হব। আর সেই মুমিন হতে হলে আল্লাহ বলছেন যে তোমাদেরকে নামাজি হতে হবে, নামাজ পড়তে হবে। আমার ভাইয়েরা, যদি আমরা সত্যিকারভাবে নামাজি হতে পারি তাহলে এই নামাজই আমাকে খারাপ কাজ থেকে বাঁচাতে পারবে, এই নামাজই আমাকে গর্হিত কাজ থেকে বাঁচাতে পারবে। এই কথাটা সর্বপ্রথম আল্লাহ মুমিনকে বলছেন। দ্বিতীয় যে কথাটা বলছেন যে শুধু নামাজি হলেই হবে না, ওয়াবুদু রাব্বাকুম, মনে করছো তোমরা নামাজ শুধু একটা ইবাদত, নামাজ, রোজা, হজ, যাকাত, সদকা, খয়রাত এইগুলো ইবাদত মনে করে করে তোমরা যদি সন্তুষ্ট থাকো তাহলে এটা হবে না। ওয়াবুদু রাব্বাকুম, তোমরা জীবনের সকল ক্ষেত্রে আল্লাহকে মানবে, আল্লাহকে মেনে তোমাদের জীবনের সকল কাজ করবে। নমাজ পড়লাম আর এদিকে এসে আমি ঘুষ খেলাম, নমাজ পড়লাম আমি সুদ খেলাম, নমাজ পড়লাম আমি মিথ্যা কথা বললাম, নমাজ পড়লাম মানুষকে ঠকালাম, নমাজ পড়লাম আল্লাহর এই অবহেলিত মানুষ, মজলুম মানুষের পক্ষে দাঁড়ালাম না, কাজ করলাম না, তাহলে সে নমাজ আপনাকে বাঁচাতে পারবে না। তার জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর দাসত্ব করতে হবে। ওয়াবুদু রাব্বাকুম। তাই আল্লাহর দাসত্ব করতে হলে প্রথমে দিনকে ঠিক করতে হবে। কোরআনে বলা হয়েছে ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিন লাহুদ্দিন। আল্লাহর দাসত্ব করার জন্য তোমাদেরকে যে হুকুম দেওয়া হয়েছে এই হুকুমটা পালন করতে হলে অবশ্যই তোমাদেরকে তোমাদের দিনকে ঠিক করে নিতে হবে। দিন যদি ঠিক না হয় তাহলে আল্লাহর দাসত্ব করতে পারবে না। কারণ যার আইন মেনে তুমি কাজ করবে তারই গোলামি করলে, যার বিধান মেনে তুমি কাজ করবে তারই গোলামি করলে, তারই ইবাদত করলে। তাই আপনি চব্বিশ ঘন্টা ইবাদত করছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে এই ইবাদত আল্লাহর হচ্ছে না শয়তানের হচ্ছে না মানুষের হচ্ছে?
এজন্য আল্লাহ বলছেন যে আল্লাহর ইবাদত করবেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলছেন নিশ্চয়ই আল্লাহ মানুষ এবং জিন্নাত জাতিকে তার দাসত্বের জন্য, তার হুকুম মানার জন্য, তার ইবাদত করার জন্য তৈরি করেছেন, সৃষ্টি করেছেন। তাই আমার দিন যদি আগে আমি ঠিক না করতে পারি, বিধান ঠিক না করতে পারি, তাহলে যার আইন অনুযায়ী আমি আমার কাজটা করব তার ইবাদত হবে। আর ইসলাম অনুযায়ী যেদিন হয়, আল্লাহর দিন অনুযায়ী যদি হয়, তাহলে এটা হবে আল্লাহর ইবাদত। তাই কোনো মানুষ ইবাদত থেকে বঞ্চিত নয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, সেই ইবাদত সে আল্লাহর করছে না শয়তানের করছে না বন্দার করছে? তাই আল্লাহ এখানে খাস করে বলছেন এই কথাটা, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের মালিক, তোমরা রবের ইবাদত করবে, কোনো মানুষেরও করবে না, কোনো শয়তানও করবে না। অর্থাৎ এই জমিনে হুকুম মানবে একমাত্র আল্লাহর, আল্লাহ ছাড়া আর কারো হুকুম মানা যাবে না। এই আল্লাহর হুকুম মানা যে আল্লাযিনা ইয়াযকুরুনা আল্লাহ কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, যারা মুমিন তাদের বৈশিষ্ট্য হচ্ছে দাঁড়ানো অবস্থায় আল্লাহর হুকুম মানে, বসা অবস্থায় আল্লাহর হুকুম মানে, শোয়া অবস্থায় আল্লাহর হুকুম মানে, চব্বিশ ঘন্টা আল্লাহর হুকুম মানে। এমন একটা পরিবেশ সৃষ্টি তারা করে, সেই পরিবেশে আল্লাহ ছাড়া আর কাউকে মানে না। সুতরাং এই জমিনে আমরা আল্লাহ ছাড়া আর কাউকে মানব না। শেষ রক্তবিন্দু দিয়ে হলো, শেষ শ্বাস দিয়ে হলো, আল্লাহর হুকুমে আমরা মানব, এই জমিনে কায়েম করব। কারা পারবেন হাত তুলেন, আমি দেখতে চাই। এই জন্য আল্লাহ বলছেন ওয়াবুদু রাব্বাকুম, তোমরা আল্লাহর হুকুমকে মানো। এরপরে আল্লাহর হুকুম যদি মানতে হয়, আল্লাহর আইন মানতে হয়, তাহলে তোমাদেরকে যে কাজটা করতে হবে, ওয়াফআলুল খাইরা লাআল্লাকুম তুফলিহুন, যে ভালো কাজ করতে হবে। ভালো কাজ করলেই তোমরা সফলতা লাভ করতে পারবে। তার মানে হচ্ছে এই ভালো কাজ কি কোরআনে বলা হয়েছে, তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা জিহাদ করো তোমাদের সময় দিয়ে, জান দিয়ে, তোমাদের মাল দিয়ে। তোমরা বুদ্ধিমান হলে বুঝতে পারো এটাই হলো তোমাদের জন্য ভালো কাজ। তাই এই জমিনের সবচাইতে ভালো কাজ হচ্ছে আল্লাহর দ্বীনের পথে জিহাদ করা, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য কাজ করা। তাই তোমরা এই কাজ করো, যদি এই কাজ করতে পারো, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে পারো, নিজের নফসের বিরুদ্ধে জিহাদ, নিজের পরিবারের মধ্যে দিন কায়েমের জন্য জিহাদ, এই সমাজে দিন কায়েমের জন্য জিহাদ, তাহলে তোমরা সফলতা লাভ করতে হবে। তাই এই বাংলাদেশের পরিবহন যদি আমরা ঘটাতে চাই, পরিবর্তন যদি আমরা ঘটাতে চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠন করতে চাই, এই সমাজে দুর্নীতি ছাড়া সমৃদ্ধ একটা সমাজ গঠন করতে চাই, তাহলে আমাদের সবাইকে জিহাদ করতে হবে জান এবং মাল দিয়ে। আর জান্নাতে যদি যেতে চাই, আল্লাহ বলছেন ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাত, জিহাদ করলে তোমাদের গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে এবং তোমাদেরকে জান্নাত দান করা হবে। তাই আমার বন্ধুগণ, এই পুলসিরাত পার হয়ে আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে জিহাদ ছাড়া কোনো উপায় নাই, ইসলামী আন্দোলন ছাড়া কোনো উপায় নাই। তাই এই ইসলামী আন্দোলন করে শেষ পর্যন্ত প্রয়োজনে শাহাদাত বরণ করে শেষ পর্যন্ত বিছনায় যদি মারা যান, তাহলে শাহাদাতের মর্যাদা লাভ করা যাবে। তাই আজকের এই শেষ কথাটা হচ্ছে এটাই যে তোমরা জিহাদ করো, তাহলে জান্নাত লাভ করতে পারবে। তাই পুলসিরাত পার হয়ে একসাথে জান্নাতে কারা কারা যেতে চান দুই হাত তুলেন, আমি দেখতে চাই। আমার বন্ধুগণ, যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদেরকে জান এবং মাল কুরবান করে এই ময়দানে জিহাদ করতে হবে। সেই জিহাদের জন্য সব ধরনের প্রস্তুতি নিতে কারা রাজি আছেন হাত তুলেন, আমি দেখতে চাই। সেই জিহাদের আহ্বান রেখে এই জিহাদের অংশ হিসেবে হচ্ছে আজকের এই কর্মী সম্মেলন। এই সম্মেলনকে সব দিক থেকে সফল করে তোলার জন্য, সার্থক করে তোলার জন্য আল্লাহর সাহায্য কামনা করছি। আপনারা সুশৃঙ্খলভাবে আমাদের মেহমানদের বক্তব্য আপনারা শুনবেন এবং এই সম্মেলনকে সফল করার জন্য সহযোগিতা করবেন। আল্লাহর সাহায্য কামনা করে আপনাদের সহযোগিতা চেয়ে আজকের এই সম্মেলনের উদ্বোধনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।